হ্যালো এভরিওয়ান, আমি HR Rudra. এই বৃষ্টিতে চলে এসেছি জয়েন করাতে গ্রাউন্ড কোঅর্ডিনেটর Delhivery.com-এ। আর আমাদের কিছু ক্যান্ডিডেটও এসছে আজকে এই বৃষ্টিতে ভিজে ভিজে। যেটা বললাম যে যারা কাজ নিয়ে সত্যি সিরিয়াস আর সত্যিই কাজ করতে চায়, তারা কিন্তু সত্যিই জয়েন করতে আসে। তো আমরা একটু ক্যান্ডিডেটদের সাথে কথা বলে নিই। তোমার নাম?
প্রসেনজিৎ গুহ।
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
54।
54 ফুট থেকে বৃষ্টিতে ভিজে ভিজে এসছো কাজের জন্য। তো এইসব ক্যান্ডিডেট হচ্ছে সিরিয়াস ক্যান্ডিডেট। 54 ফুট থেকে সে এসছে ভিজে ভিজে। আচ্ছা, এই জায়গাটা কোথায় বলো?
এখানে।
এই জায়গাটা কোথায়?
এটা আপনার বামুনারা রোডের এখানে।
54 ফুট থেকে বামুনাড়াতে এসছে ভিজে ভিজে কাজ করবে বলে। আচ্ছা, তোমার নাম?
আমার নাম প্রশান্ত রুইদাস ম্যাম।
প্রশান্ত রুইদাস। আচ্ছা প্রশান্ত, তুমি কোথা থেকে এসছো?
আমি জেমুয়া গ্রাম থেকে।
জেমুয়া গ্রাম থেকে বামুনাড়াতে এসছে প্রশান্ত আমাদের। আনফর্চুনেটলি প্রশান্তর ফ্যামিলিতে একটু মিসহ্যাপ হয়ে যায়, বাট তাও প্রশান্ত এসছে আমাদের কাছে, তাই তো প্রশান্ত?
Yes ma'am, yes ma'am. আমার মামা, বড় মামা মারা গেছেন আজকে।
প্রশান্তর বড় মা মারা গেছেন।
বড় মামা।
আচ্ছা, বড় মামা মারা গেছেন, তো একটু মিসহ্যাপ হয়ে যায় ওর ফ্যামিলিতে, কিন্তু তাও প্রশান্ত এসছে, কারণ প্রশান্ত কাজ নিয়ে সিরিয়াস। আর আমরা চাই এরকমই সিরিয়াস ক্যান্ডিডেট আমাদের কাছে আসুক। আর একটাও ক্যান্ডিডেটের সাথে কথা বলা যাক। কই? আচ্ছা, তোমার নাম?
সুমন দে।
সুমন দে। সুমন, তুমি আমার একটা কথা বলো, তুমি এই কাজটার ব্যাপারে কবে জানতে পেরেছিলে?
আমি কালকে আমার সব ফাইনাল হয়েছে, আমি আজকেই জয়েনিং এ চলে এসেছি।
সুমনের কালকে ফাইনাল হয়েছে, আজকে সুমন আমাদের এখানে জয়েনিং করতে চলে এসেছে, তাই তো?
হ্যাঁ, একদম।
আর এখানে বৃষ্টি কেমন পড়ছে?
বৃষ্টি, হেভি বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে,
দেখো, সবাই রেনকোট ফেনকোট গোছাচ্ছে এখন।
এত বৃষ্টি, আর আমরাও বৃষ্টির মধ্যে চলে এসেছি স্পট জয়েনিং করাতে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ডিসেক্টর গুরু নানক।
গুরু নানক থেকে তুমি এসছো বামুনাড়াতে বৃষ্টির মধ্যে ভিজে কাজ করবে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার বলছি, এটাই হচ্ছে সিরিয়াস ক্যান্ডিডেট আমাদের। Thank you so much তোমাদের সবাইকে, এত বৃষ্টিতে ভিজে ভিজেও এসে কাজ করছো তোমরা।
It's okay.